করেছে, খুন করার পরেও আবার পুনরায় হুমকি দামকি দিচ্ছে যাতে মামলা তুলে নেওয়ার জন্য। এটা আমরা কোন দেশে বসবাস করতেছি? খুন করেছে, একজন মানুষ মৃত্যুবরণ করে এমন ভাবে ওদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, ছুরির আঘাত একটা না, মানুষ মৃত্যুবরণ করবে, এর উপযুক্ত শাস্তি পাবে না। এটা আমরা কি, আমার কি দেশে বসে আছি? আজকে আমাদের, আমার ভাইয়ের স্ত্রী ইন্তেকাল করেছে, আমার ভাইয়ের স্ত্রীকে মেরে ফেলছে, আগামীকালকে আপনাদের সবার হবে। তাহলে এটা এটা দেশের মধ্যে আমরা কি দেশের মধ্যে বসবাস করতেছি? এখন খুন হবে, খুনের কোনো কি বিচার নেই। গত চোদ্দই ডিসেম্বর তিনটার দিকে আমার যমজ ভাতিজা মোহাম্মদ সামিম, মোহাম্মদ তামিম আমার বোনের ছেলেদের সাথে আমার বড় ভাই হাফেজ মোহাম্মদ ইসার ঘরের ছাদে বসে কামরাঙ্গা খাচ্ছিল। তখন নিচ থেকে মোহাম্মদ তাহসিন নামের কিশোর গ্যাং সদস্য আমার ভাতিজাদের হাতে থাকা ব্যাডমিন্টন খেলার র্যাকেট তাকে দেওয়ার জন্য নিচে ফেলতে বলে। আমার ভাতিজারা র্যাকেট দিতে অপারগতা প্রকাশ করলে আমার ভাতিজাদের লক্ষ্য করে ইট নিক্ষেপ করে। আমার ভাতিজা শামীমের মাথাটা হঠাৎ ফেটে যায় যখন ইটটা নিক্ষেপ করে। আমার ভাতিজা মেহে ভাতিজি মেহেরুন্নিসা তারিন এবং এর প্রতিবাদ করলে সন্ত্রাসী তাহসিন ও তার মা বাবা এবং ভাই বোন মিলে আমার ভাতিজি এবং আমার মা সমতুল্য ভাবিকে নির্মমভাবে মারধর করে। পরে আমার ভাবি ভাতিজা শামীমকে আহত অবস্থায় চিকিৎসকের কাছে নিয়ে যায়। এরই মধ্যে বাছা মিয়ার পরিবারের সদস্যরা মিলে আমার মেজো ভাইয়ের রান্নাঘরের পিছনে ভাঙচুর চালায়। সন্ধ্যা সোয়া ছয়টার দিকে ডাক্তারের চেম্বার থেকে ফিরে এসে রান্নাঘর ভাঙচুর দেখে কেন রান্নাঘরে ভাঙচুর করেছে তা জানতে চাইলে সন্ত্রাসী বাছা মিয়া নেতৃত্বে আমার ভাবির উপর লাঠি, ছুরি, বটি ও লোহার হাতল দিয়ে হামলা করে। কিশোর গ্যাং সদস্য মোহাম্মদ আলবি ও তার মা মনোয়ারা বেগম ধারালো ছুরি ও বটি দিয়ে উপর্যুপরি মারাত্মকভাবে আঘাত হানে। অন্যান্যরা লাঠি ও লোহার হাতল দিয়ে পিটানোর পর মৃত্যু হয়েছে নিশ্চিত করে তারা সবাই পালিয়ে যায়। এ ঘটনায় আমার মেজো ভাই বাদী হয়ে পনেরোই ডিসেম্বর পটিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
এতে কিশোর গ্যাং সদস্য মোহাম্মদ আলভী, তার মা মনোয়ারা বেগম, তার পিতা ওবায়দুল হক উরফে বাসা মিয়া, মুন্সি মিয়া, মোহাম্মদ মিসবাহ, মোসাম্মদ তাহসিন ও শিউলি আক্তারকে আসামি করেন। তারা সবাই জঙ্গলখাইন গ্রামের সিরাজ গাজীর বাড়ির বাসিন্দা হন। আসামিরা মামলা তুলে নিতে আমাদেরকে নানানভাবে চাপ দিচ্ছে। কয়েকজন লোক প্রবাস থেকেও মামলা নিষ্পত্তি করার জন্য এলাকায় বিভিন্ন জনকে প্রস্তাব দিয়ে আসছে। মামলার পরের দিন থানায় গেলে একদল সন্ত্রাসী আমার মেজো ভাইয়ের উপর চড়াও হয়। পরে থানার মোড়ে একটি দোকানে প্রবেশ করে আমার মেজো ভাই আল্লাহর অসীম রহমতে রক্ষা পায়। আমার ভাতিজা আমার ভাতিজাদের জানে মেরে ফেলার জন্য বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে। এখন আমার মেজো ভাই ও তার সন্তানরা নিরাপত্তাহীন অবস্থায় আছে। হত্যা মামলার তিন মাস হতে চলছে, থানা পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। গত ছাব্বিশে জানুয়ারি র্যাব সাত চট্টগ্রাম আসামি মুন্সি মিয়াকে গ্রেপ্তার করে। অথচ সব আসামি পুলিশের নাগালের কাছে থাকলেও তারা আসামিদের নাগাল পাচ্ছে না। আমার ছোট দুই মাসুম ভাতিজা তাদের মাকে হারিয়ে পাগলপাড়া, প্রায় পাগলপাড়া তারা। তাদের কান্না থামানো যাচ্ছে না। আমার মেজো ভাই সহ তারা ও আজ হুমকির মুখে। আপনাদের মাধ্যমে আমার ভাবির হত্যার সুষ্ঠু বিচার, আসামিদের অবিলম্বে গ্রেপ্তারে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।